বাংলাদেশের দক্ষিণ পশ্চিমে সাতক্ষীরা জেলার ছোট একটি গ্রাম জেয়ালা। এই গ্রামটি আজ সারা বাংলাদেশে পরিচিত দুগ্ধপল্লী হিসেবে। এখানকার প্রতিটি পরিবারের জীবন রিভলভস করে একটিমাত্র জিনিসকে ঘিরে, আর সেটি দুধ। এই দুধ থেকে তৈরি হয় ঘি, ছানা, মিষ্টি আর দুগ্ধজাত নানা ধরনের পণ্য। আজ আমি যাচ্ছি সেই বিখ্যাত জেয়ালা গ্রামে, যেখানে শতভাগ মানুষ তাদের জীবিকা চালান দুধের উপর নির্ভর করে। আর এখানেই তৈরি হয় দেশের অন্যতম জনপ্রিয় ও খাঁটি গোপাল ঘি। দর্শক, চলুন দেখি কিভাবে তৈরি হয় এই গোপাল ঘি, যার সুবাস ছড়িয়ে পড়েছে সারা দেশে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আমরা দেখাবো খাঁটি দুধ থেকে ঘি তৈরির পুরো প্রক্রিয়াটি, কাছ থেকে একেবারে বাস্তবে। সাতক্ষীরা জিয়ালা গ্রামের সকালটা শুরু হয় এক বিশেষ দৃশ্য দিয়ে। খামারের গাভীগুলো তখন সারি সারি দাঁড়িয়ে আছে, আর কৃষকরা হাতে নিচ্ছেন স্টিলের বালতি। এই মুহূর্ত থেকেই শুরু হয় গোপাল ঘিয়ের নতুন গল্প। প্রতিদিন এখানকার খামারগুলো থেকে সংগ্রহ করা হয় প্রায় ৫০০ লিটার দুধ। এ যেন শুধু দুধ নয়, এটি একটি গ্রামের জীবনের রক্তধারা। সংগ্রহ করা দুধ ঢালা হয় বড় বড় হাঁড়িতে, তারপরে সেই দুধ সরাসরি চলে আসে কারখানায়। কারখানায় আসার পর শুরু হয় দুধ প্রক্রিয়াজাতকরণের আধুনিক ধাপ। এখানে বিশেষ মেশিনের মাধ্যমে দুধ থেকে আলাদা করা হয় ক্রিম। প্রতি লিটার দুধ থেকে ক্রিম আলাদা করতে সময় লাগে প্রায় ৩ মিনিটের মতো। এইভাবেই ধীরে ধীরে জমা হয় খাঁটি দুধের ক্রিম, যেটি হবে ঘি তৈরির প্রধান উপাদান। এরপর এই ক্রিম ঢালা হয় বিশাল কড়াইয়ে, যা বসানো থাকে লাকড়ির চুলায়। ঘন ধোঁয়ার মাঝে টানা ৩ ঘন্টা ধরে জাল দেওয়া হয় এই ক্রিমকে। সময়ের পালাক্রমে যা ধীরে ধীরে এর রং পাল্টায় আর তৈরি হয় ব্রাউন কালারে, আর রান্নাঘর ভরে ওঠে মিষ্টি সুবাসে।
গরম ভাতের সাথে গরম ঘি, এই শব্দটি আপনারা শুনেছেন। আর এই শব্দটি শোনার সাথে আমি এসেছি সাতক্ষীরা জেলাতে। এই জেলাতেই বাংলাদেশের যে ঘরোয়া পদ্ধতিতে যে ঘি তৈরি হয় সেই ঘি কারখানায়।
যখন ক্রিমের রং ব্রাউন হয়ে আসে তখনই বোঝা যায় ঘি তৈরির সময় এসে গেছে।
জিয়ালা সিআইজি সমিতি থেকে আমাদের যে সকল খামারি আছে, এই খামারিদের কাছ থেকেই আমরা এই দুধ সংগ্রহ করে থাকি। এটা আমরা ডাইরেক্ট ফার্ম থেকে দুধ কালেকশন করি, সিআইজি সদস্যরা ডাইরেক্ট ফার্ম মালিক, ফার্ম থেকে দুধ কালেকশন করি এবং সেটা ক্রিম সেপারেটর মেশিন দিয়ে আমার কারখানায় এনে ক্রিম সেপারেটর মেশিন দিয়ে এটা সেপারেট করি। ক্রিম সেপারেট করার পরে এটা থেকে আমরা ঘি উৎপাদন করি।
প্রায় 2 ঘন্টা হালকা আঁচে জাল দেওয়ার পর ক্রিমটি হালকা গোল্ডেন কালার ধরে যাবে। এরপর চুলার আঁচ কিছুটা কমিয়ে আনা হবে। তারপর আরও 1 ঘন্টা জাল দিতে হবে। ক্রিম যখন গোল্ডেন কালার থেকে কিছুটা খয়েলি কালার হয়ে আসবে তখন বুঝতে হবে ঘি তৈরি হয়ে গিয়েছে। তবে এখানেই শেষ নয়, চুলায় থাকা অবস্থায় ক্রিমের নিচে গুটি গুটি দানা তৈরি হবে। এই দানাটিকে স্থানীয় ভাষায় চাচি বলা হয়। তারপর গরম ঘি ঢালা হয় বড় একটি পাতিলে, ঠান্ডা হওয়ার জন্য রাখা হয় কিছুক্ষণ। তারপর সাদা পরিষ্কার কাপড়ে ছেঁকে নেওয়া হয়, যাতে খাঁটি সোনালি ঘি আলাদা হয়ে ওঠে একদম নির্মলভাবে। চুলা থেকে নামানোর পর একটা মেশিনের মাধ্যমে গুটি থেকে ঘি বের করতে হবে। এরপর এই গরম ঘি রাখা হয় 30 ঘন্টা এসির নিচে, যাতে তা সম্পূর্ণভাবে জমে খাঁটি রূপ ধারণ করে। এভাবেই দুধ থেকে ক্রিম আর ক্রিম থেকে তৈরি হয় বাংলাদেশের অন্যতম সেরা গোপাল ঘি, যার প্রতিটি ফুটায় মিশে আছে জেয়ালা গ্রামের মানুষের পরিশ্রম, ভালোবাসা আর গর্বের গল্প।
এখানে হচ্ছে 1 কেজি ঘি এই বোতলে ঢুকানো হচ্ছে, আর এটি হচ্ছে 500 গ্রামের বোতল।